ওই আমেরিকার দিকে তাকাইয়া দেখ, এলাকায় আগুন আর আগুন আর আগুন। গোটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইরা চালায় আমেরিকা, কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায়, আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না। ওরে জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর আগুন। গুনাহ নিয়ে কবরে গেলে হাসরের মাঠে কি উপায় হবে? ওই পরকালের চিন্তা করিয়া এখনো তওবা করো। জাহান্নামের আগুন, আবু বাকার যদি কান্না করেন, ওমর যদি কান্না করেন, জাহান্নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগায় আজীবন কান্না করা উচিত। ওই বড় লোকের বাড়ি গাড়ির কোনো দাম নাই। দশতলা বিল্ডিং মাধবপুরে উঠাইয়া বাহাদুরি করে কি লাভ হবে যদি বিল্ডিং সাইরা জঙ্গলে গিয়া ঘুমাতে হয়? কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ হবে ওই টাকা যদি অন্যেরা ভাগ বটোয়ারা করে খায়? রহমতের নবী বলেন, এরে গরিব, ধনীদের বাড়ি গাড়ি দেখি আফসোস করিস না, কিয়ামতের দিন বড় লোকের 500 বছর আগে একজন গরিব আল্লাহর জান্নাতে যাবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামরা এত গরিবী হালাতে জীবন যাপন করেছেন, এরপরেও না খাইয়া পেটে পাথর বেঁধেছেন, হারাম খান নাই। কেন? আল্লাহর ভয়। কিয়ামতের দিন ধনী লোকের 500 বছর আগে জান্নাতে যাবে। রহমতের হাতে গড়া সাহাবী এত বড় দামি, আল্লাহ তাদেরকে জান্নাতের ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলেন, টিকিট দিয়ে দিলেন। এরে নবীর উম্মতের দল, দুনিয়াকে পিছে ফেলে সামন দিকে আগায় যায় নবীর সাহাবী, আল্লাহ তাদের উপরে খুশি হইয়া জান্নাতের অগ্রিম সার্টিফিকেট দিয়ে দিলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যার সাথে নবীজির বিবাহ হলো 6 বছরে। কয় বছর? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার যখন 6 বছর বয়স, নবীজির সাথে বিবাহের বন্ধন হলো। 9 বছর বয়স যখন হলো, আম্মা জান নবীজির ঘরে চলে গেলেন। আম্মা জানের বয়স যখন 18 বছর, রহমতের নবী দুনিয়া থেকে বিদায় নিলেন। হিসাবটা বুঝে থাকলে বলবেন, আম্মা জান নবীজির ঘর করলেন কতদিন? 9 বছর নবীর ঘর করলেন। টোটাল আম্মা জানের বয়স কত? আপনাদের মেয়ে, আমাদের বোনদের তো অনেকের 18 বছরে বিবাহই হয় না। আর নবীজির সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হলো 6 বছর বয়সে। 9 বছরে নবীর ঘরে গেলেন, 18 বছর বয়সে নবী বিদায় নিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি মাত্র 9 বছর নবীজির দোয়া পাইয়া এত দামি হয়েছি, আমি 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। কয় হাজার? 2000 হাদিসের হাফেজা হয়ে গেলেন আম্মা জান আয়েশা। রহমতের নবীকে একদিন প্রশ্ন করলেন, ও মায়ার রহমতের নবী, আপনার সোয়া পাইয়া সাহাবারা এত দামি হয়ে গেলেন, একটু জানতে চাই এই সাহাবাদের মধ্যে সব থেকে দামি কে? কে জিগায়? আম্মা জান আয়েশা নবীজির কাছে। আম্মা জান আয়েশার মনে মনে ধারণা, মনে হয় আমার বাবার নাম বলবে। নবীও বুঝছেন আয়েশা কেন জিগাইছে। নবী একটু ঘুরাইয়া কয়, আমার সাহাবাদের মধ্যে বড় দামি আমার সাহাবী হযরত ওমর। আম্মা জান আয়েশা মনে মনে পেরেশান, আমার আব্বার নাম বলল না কেন? আব্বাকে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কেন বলে নাই? নবী বলেন, হে আয়েশা, ওমরের খবর জানোনি? আকাশের মধ্যে যেই পরিমাণ অগণিত নক্ষত্র গণনা করা যায় না, আমার ওমরের এই পরিমাণ আমল অগণিত গণনা করা যাবে না। যতই ঘুরায় নবী খালি ওমর ওমর। আম্মা জান জানতে চায় আমার আব্বা কেমন, কয় না, নবী বলে না। মহিলার কত গোপন রাখতে পারে, ভিতরে আর চাপা দিয়া পারে না। নবীর এইবার জিগে ফেললো, আমার আব্বা জানের কি খবর?
রহমতের নবী বলেন, হে আয়েশা, আবু বাকার বলে জি। বলে আবু বাকারের হিসাব তো সম্পূর্ণ আলাদা। সম্পূর্ণ? বলে কেমন? রহমতের নবী বলেন, সব মুমিন এদের যদি সব আমলগুলো নেক আমল এক পালায় দেয়, আর আমার আবু বকরের দুইটা আমল ভিন্ন পালায় দেয়, সমস্ত মুমিনের আমলের পাল্লা থেকে আবু বকরের দুই আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে। যেই আবু বকর মাঝে মাঝে ওমর ঈর্ষা হতো, মাঝে মাঝে কইতো, এই আবু বকর, আপনার দুই আমল আমারে দিয়ে আমার জীবনের সব আপনি নিয়ে যান। আবু বকরের এত দাম, সারা রাত যদি শুধু আবু বকরের ইতিহাস বলি শেষ করা যাবে না। কে সে আবু বকর? এত বড় দামি, যাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠাইছে। নবী যুদ্ধের ময়দানে যাবেন, রুমাল বিছাইয়া দিলেন আর বললেন, যুদ্ধে যাব, দান করো, দান করো, প্রাণ ভরে দান করো, প্রতিযোগিতা দাও। ওসমান রাদিয়াল্লাহু আনহু দৌড়ায়, আজকে বেশি দান করব, নবীজির কলিজা খুশি হয়ে যাবে, বেশি দোয়াটা আমি ওসমান পাবো। আলীও দৌড়ায় বেশি দান করবে, ওমরও দৌড়ায় দান করবে। সবাই দান নবীর সামনে রাখলেন। সবাই আসার পরে নবী জিজ্ঞাসা করলেন, এই আলী, কি পরিমাণ দান করলেন? বলে এই পরিমাণ। ওসমান এই পরিমাণ, ওমর এই পরিমাণ দান করেছি। সর্বশেষ আবু বকরের হিসাব, আবু বকর কি পরিমাণ দান করলেন? আবু বকর চোখের পানি ছেড়ে দুর্বল হয়, কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো সম্পদ নাই, আমি ঝাড়ু দিয়া দিয়া আমার মায়ার নবীর কথা মানার জন্য আল্লাহর মহব্বতে সব আমি রহমতের নবীর সামনে আনছি। এখন আমি আবু বকরের আল্লাহ ছাড়া আর নবী ছাড়া কেউ নাই। মাল দেশে কম, কিন্তু ত্যাগ বেশি। মাল কম কি বেশি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
রঙ্গে তাকওয়া রঙ্গে সিদ্দিক রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বরাবেদি। ওমরের মন ছিল আমি বড় পুরস্কার পাবো, নবীর দোয়া। আবু বাকার যখন এ কথা বললেন সব চুপ হয়ে গেল। আরে আবু বকরের থেকে তো উপরে উঠতে পারলাম না। হঠাৎ করিয়া নবীও আশ্চর্য হয়ে গেলেন। আর দেরি না, জিব্রাইল আমিন এসে হাজির। জিব্রাইল এসে বলেন, ও রহমতের নবী, বারবার আমি আপনার কাছে আসি, আল্লাহ আপনাকে সালাম দেন। আজকে আল্লাহ আলাদা করে আবু বকরের সালাম দিয়েছেন। আর আল্লাহ জানতে চেয়েছে আবু বকরের মনের কি হালাত। নবী বলেন, আবু বকর, ধন্য আপনার কপাল, আল্লাহ আলাদা সালাম পাঠিয়েছেন, আল্লাহ জানতে চাইতেছেন আপনার অন্তরের কি হালাত এখন। আবু বকর হাউমাউ করে কান্না করে, ও রহমতের নবী আমার, মক্কায় এক সময় ছিলাম আমি বড় জাহান্নামের আসামি, আপনার হাতে হাত লাগাইয়া আপনার সোয়া পাইয়া নেক দোয়া পাইয়া আজ আল্লাহ আমাকে এমন ভাবে কবুল করেছেন যে আল্লাহ আমাকে সালাম পাঠিয়েছেন। আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই যে আল্লাহ আমাকে আজ সালাম দিয়েছেন। এই আবু বকরের দাম কম না বেশি? রহমতের নবী বলেন, আমার মসজিদের পাশেই তো হুজরা, আম্মা জান আয়েশার হুজরা। নবী বলেন, আমি এশা পরে ঘুমায় গেলাম, আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না। রাতের ঘুম গভীরে হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসতেছে, কে যেন মসজিদে কান্না করে। গভীর রাতে অন্ধকারে কে কান্না করে? আমার ঘুম ভেঙ্গে গেল। আমি বের হইলাম, ঘুম থেকে উঠিয়া আমি বাইরে গেলাম। আমি তাকাইয়া দেখি কে ভেতরে কান্না করে। আমি তাকাইয়া দেখি এই গভীর রাতে অন্ধকারে আমার আবু বকর নামাজে দাঁড়ায়া দাঁড়ায় কান্না করতেছে। আমি মায়ার নবী অপেক্ষায় করে বসে রইলাম। আবু বকরের এত মায়ার কান্নার আওয়াজ। নামাজ শেষ, আমি রহমতের নবীকে দেখা আবু বকর আরো ভেঙ্গে বললেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়াইয়ে গভীর রাতে অন্ধকারে কাঁদেন কেন? আবু বকর বলেন, ও দয়ার নবী, আমার মালিকের আদালতে কিয়ামতের দিন কেমনে যে দাঁড়াবো, ওই পরকালের ভয় আমি নামাজে কান্না করেছি। নবী বলেন, আবু বাকার, 10 জন সাহাবা জান্নাতীদের মধ্যে আপনি তো এক নাম্বারের জান্নাতি, আল্লাহ তো ঘোষণা দিছেন, আবার কেন ভয়? আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন আমলে যদি আল্লাহ বেজার হয়ে যায় তাহলে আল্লাহ তো জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিবেন, সেদিন আমার কি উপায় হবে? কিয়ামতের বয়ান তো আপনি করেছেন, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে, সূর্য থাকবে মাথার উপরে, জাহান্নামের আওয়াজ, সব নারী পুরুষ দাঁড়াবে উলঙ্গ। হাসরের ময়দানে নারীও উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ। সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থর থর করে কেঁপে উঠবে। ওদিকে জাহান্নাম বলবে, ও আল্লাহ, বেনামাজিগুলো কই? বেনামাজি গুনাহগারগুলো আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আল্লাহ বলবে, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি বিচার শেষ করে সব গুনাহগারগুলো তোমাকে দিতেছি। ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন, আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন, আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও রহমতের নবী, এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। জাহান্নামের ভয়, হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কান্না শুরু করবে। ও মাধবপুরের মুমিন, ওই আমেরিকার দিকে তাকাইয়া দেখ, এলাকায় আগুন আর আগুন আর আগুন। গোটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইরা চালায় আমেরিকা, কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায়, আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না। ওরে জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর আগুন। গুনাহ নিয়ে কবরে গেলে হাসরের মাঠে কি উপায় হবে? ওই পরকালের চিন্তা করিয়া এখনো তওবা করো। জাহান্নামের আগুন, আবু বাকার যদি কান্না করেন, ওমর যদি কান্না করেন, জাহান্নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগায় আজীবন কান্না করা উচিত।
অথচ তোমার আমার চোখে পানি নাই, নামাজ নাই, রোজা নাই। ও যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ ছাড়ে না, চাকরি করে নামাজ ছাড়ে না, ব্যবসা করে নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও যুবক বাবারা, এখনো সময় আছে, জাহান্নামের আযাবের ভয় তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন। বেপর্দায় আর কত চলবেন, আর মোবাইলে সময় কত নষ্ট করবেন, আর নামাজ কত ছাড়বেন? আপনার মতো মা পর্দাওয়ালা নামাজির অভাব নাই, আপনি কেন পারবেন না? আবু বকরের মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে, আপনার আমার তো অনেক কাঁদা উচিত। কারণ নামাজ নাই, রোজা নাই, কোনো আমল নাই। কিয়ামতের ময়দানে যদি গুনাহ নিয়ে হাজির হইয়া যায়, জাহান্নামের হ্যান্ডকাপ হাতে যখন লাগবে, গুনাহগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে। ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে যুবক। এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে কম নামাজ ছাড়ি নাই, আর ছাড়বো না। জীবনে তো কম দাড়ি কাটি নাই, আর কাটবো না। ও আল্লাহ, তুমি মাফ করে দাও। নবীর মোহাব্বত নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া চলবো। এখনো সময় আছে, তওবা করো। এই মাঠে কত আল্লাহর বান্দা বসা, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই। মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত গুনাহ করবি, আবার ফজরেরও খবর থাকবে না। এইভাবে সারা রাত যদি গুনাহ করে করে কাটাও, আর এমত অবস্থায় যদি আজরাইল এসে ডাক দিয়া বসে, আজরাইল আইসা যদি দেখে তোমার হাতে গুনার মোবাইল চলে, তোমার কানের মধ্যে গানের তার লাগানো, আমার মাওলার আদালতে কেমনে দাঁড়াইবারে যুবক? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আল্লাহকে বলো, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে, আদর্শ মেনে চলবো, সুন্নতের বিরুদ্ধে যাব না। এখনো সময় আছে, তওবা করে নাও। কান্না যদি না আসে, কান্নাওয়ালার দোয়া নাও, মা বাবার দোয়া নিয়া গাও। কয়দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা, এখনো সময় আছে, তওবা করো।
আল্লাহর কাছে তওবা করো, ফজর যেন আজকে থেকে ছুটিয়া না যায়। নিয়ত করো আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আর কোনোদিন দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া চলবো। আল্লাহ আমাদের কবুল করে নেন, এই ময়দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করে নেন, মুরব্বীদের কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সবার বরকতে আমাকেও কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, আপনার এই ময়দানের বান্দাগুলোর দিকে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, আমার যুবক ছাত্র বাবারা, ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন। আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من.